আসসালামু আলাইকুম। উদ্যোক্তা স্কুল এন্ড ট্রেনিং সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। নারী বোঝা নয় সম্পদ, এই স্লোগান নিয়ে কাজ করছিলাম আমরা, এখনও করছি। এখন আগে শুধু ছিল যে নারীদের জন্য, এখন পুরুষদের জন্য সেই সুযোগ এসেছে। যারা চাচ্ছেন যে আমরা আমাদের সাথে কাজ করবেন, আপনি কাপড় বানিয়ে দেবেন, আমরা সেল করে দেব, আপনি সেলাই কাজ শিখতে চান আমরা শিখিয়ে দেব, আপনি সেলাই কাজ শেখার পরে চাকরি চান সেটাও আমরা দিয়ে দেবো, আপনি দোকান দিতে চান সেটাও আমরা হেল্প করব, আপনি চান আমাদের সাথে গার্মেন্টসে কাজ করবেন ভালো বেতনে সেটাও পাবেন। তো একজন বেকার মানুষকে তার কাজ খুঁজে দেয়া, তার কাজের সন্ধান দেয়া, তার আর্থিক সমস্যার সমাধান করা, এটাই আমাদের কাজ। হোক ছেলে হোক মেয়ে, সবার জন্য, তবে ভালো মানুষের জন্য, যাদের চরিত্র ভালো তাদের জন্য। আমাদের প্রতিষ্ঠানে আসলে আপনি সবার সাথে ভালো কথা বলতে পারবেন, কিন্তু সীমা লঙ্ঘন যেন না হয়। কোনো এমন কিছু কথা বলবেন না যাতে কেউ কষ্ট পায়, এমন কিছু কথা বলবেন না যাতে প্রেম বা পরকীয়া সম্পর্ক জড়ায়। তো সেই জন্য আমরা আলাদা আলাদা অফিস করেছি, যাতে এক পাশে মেয়ে এক পাশে ছেলে আলাদা বসতে পারে। ছেলে মেয়ে একসাথে বসলে কিছু না কিছু হয়, কিছু না কিছু কথা হয়, তো এই জন্য আমরা আলাদা করে দিচ্ছি। তো আজকে যে জন্য ভিডিওটা করছি সেটা হচ্ছে নারী বোঝা নয় সম্পদ। হ্যাঁ, নারী বোঝা নয়, নারী সম্পদ। সেই সম্পদকে কাজে লাগাতে হয়। নারীকে বোঝা বানানোর জন্য আপনি দায়ী, পুরুষদের বলছি। আপনি নারীকে ঘরে বসায় রাখবেন, কারোর সাথে কথা বলতে দেবেন না, কারোর সাথে কোনো বিজনেস নিয়েও কোনো কথা বলবে না, কারোর সাথে সম্পর্কও রাখবে না, শুধু চুপ করে বসে থাকবে, আপনার জন্য রান্না করবে, খাওয়াবে। এবং আপনি যখন আপনার কাজ, তার কাজটা আপনার মনের মতো হবে না, আপনি যখন আপনার কাজটা উসুল করতে পারছেন না, তখন তাকে নির্যাতন করবেন, শোষণ করবেন। তাহলে সেই নারী আপনার জন্য বোঝা, সম্পদ কখনোই হবে না। নারী সম্পদ হবে তখন যখন নারীকে কাজে লাগাতে পারবেন, নারীকে ভালোবেসে নারীকে দিয়ে কাজ করাবেন, যে তুমি সংসারের পাশাপাশি এই কাজটা করো, আমি তোমাকে হেল্প করছি, আমি তোমাকে টাকার ব্যবস্থা করে দিচ্ছি, আমি তোমাকে মানসিক শান্তি দিচ্ছি। এখন আপনি নারীকে এসে ভর্তি করলেন, আপনার ওয়াইফকে এনে ভর্তি করলেন, একদিন পরে বললেন কি করছো, এক সপ্তাহ পর বলবেন কত টাকা আয় করেছো, এক সপ্তাহ পরে, এক সপ্তাহের মধ্যে একটা বাচ্চাও বড় হয়ে যায় না। তো একটা বাচ্চা বড় হতে গেলেও তার জন্য বাচ্চার কামাই খেতে হলে কম হলে তার জন্য 18 বছর অপেক্ষা করতে হয়। কিন্তু আপনি যদি চান আজকেই ভর্তি করবেন, কালকে আপনার ওয়াইফ টাকা ইনকাম করবে, সেরকম কাজ খুব কম আছে আমাদের সমাজে। এরকম সস্তা খুঁজতে গিয়ে অনলাইনে কলম প্যাকেটিং, কাপড় ভাঁজ, সাবান প্যাকেটিং, চুড়ি প্যাকেটিং, এসব কাজে গিয়ে মেয়েরা এখন সংসার হারাচ্ছে। কারণ তারা স্বামীকে খুশি করতে চায়, স্বামীকে দেখাতে চায় আমি টাকা ইনকাম করছি। অথচ এই সুযোগটা নিয়ে কিছু পুরুষ, কিছু নষ্ট পুরুষ তাদেরকে কাজে লাগিয়ে, কিছু নষ্ট নারী তাদেরকে কাজে লাগিয়ে তাদের নিজেদের ফায়দা উসুল করছে। অথচ তারা সেই নারী যে মরা ছিল বলে মরাটাকে আরও মেরেছে। কারা করছে? নারী পুরুষ সবাই মিলে। তো আমরা চাই সমাজের সুবিধাবঞ্চিত মানুষ যারা আছেন, বেকার যারা আছেন, কর্মসংস্থানের অভাব যাদের আছে, তাদেরকে এনে একটা ভালো প্ল্যাটফর্মে বসিয়ে দিতে, যাতে আপনি আপনার যোগ্যতাটা দেখিয়ে টাকা ইনকাম করতে পারেন।
ঠিক আছে? তো নারীকে কাজে লাগাতে হবে। নারীকে সম্পদ বানাতে হলে অনেক পরিশ্রম করতে হবে। শুধু ঘরে বসায় রাখবেন, চুপ করে জানালার পাশ দিয়ে কথা বলে কারোর সাথে সে স্বাবলম্বী হবে না। ঘরে বসে টাকা আয় করতে হলে তাকে তার জ্ঞানটা বৃদ্ধি করতে হবে। তার জ্ঞানটা বৃদ্ধি হবে কিভাবে? সে সবার সাথে যোগাযোগ করবে, অনলাইন চালাবে, অফলাইন চালাবে, সবার সাথে দেখা করবে, সবার কাছে যাবে, তখন সবাই তাকে ভ্যালু দিবে, তার কথাটার মূল্য দিবে। চুপ করে বসে থাকলে কিন্তু নারী কখনোই সেটা পারবে না। তো যারা চাচ্ছেন আপনার ওয়াইফ বা আপনার বোন বা আপনার মা বা আপনার আত্মীয় স্বজন কেউ স্বাবলম্বী হোক, তারাই আসবেন। ১ তারিখে মিরপুর ১০ নম্বরে আমাদের নতুন অফিস, সেখানে ভর্তি হবে এবং সেখানে প্রথম দিনে পাচ্ছে গিফট। সকাল ১০টা থেকে বিকাল ৫টা পর্যন্ত যারা ভর্তি হবে সবাই পাবে ৫০% ডিসকাউন্ট বা ৫০% ছাড়। ঠিক আছে? তো ওই একদিনের জন্য ছাড়টা থাকবে, কিন্তু ক্লাস কিন্তু সবার মতোই কাজ করবে, স্বাবলম্বী হবে, অর্ডার নেবে, সব কিছু পারবে। জাস্ট ওই একদিনে যারা ভর্তি হচ্ছে তাদের জন্য আমরা ডিসকাউন্টটা দিচ্ছি, কারণ এই সুযোগটা সবাই পায় না। ৫,০০০ টাকা কোর্স, সেখানে আপনি অর্ধেক পাচ্ছেন, তার মানে ২,৫০০ টাকা একদিনের জন্য। আর আমাদের শুভ সূচনা হচ্ছে যেখানে, সেখানে আমরা একটু ইনভেস্ট করি সবার জন্য, একটু কিছু বলি, একটু কিছু ছড়াই সবার মাঝে, যেন আমাদের দেখে সবাই ইন্সপায়ার হয়। ঠিক আছে? আর আপনিও ওই সুযোগটা কাজে লাগিয়ে নিজেকে তৈরি করছেন। বাচ্চা স্কুলে দিয়ে বসে থাকবেন, তার চেয়ে বাচ্চা স্কুলে দিয়ে আপনি নিজেও স্কুলে ভর্তি হয়ে যান। এখানে পড়ালেখাও আছে আর কাজও আছে। আপনি চাইলে স্কুলে ভর্তি হতে পারবেন। আপনার বয়স যদি ৫০ বছরও হয়, যদি আপনি চান যে আমি ক্লাস 5-এ ভর্তি হব, 3-তে ভর্তি হব, হতে পারবেন। আপনি ভালো ভালো ইংলিশ মিডিয়ামের স্কুলের বইগুলি পড়ে আপনি নিজেকে দক্ষ করে তুলবেন। হয়তো টিউশনি করবেন, হয়তো কোনো স্কুলে চাকরি করবেন, বা নিজের বাচ্চাটাকে সুন্দরভাবে পড়ালেখা করাবেন। শুধু কাউকে কাউকে কিছু দেবো, চাকরি করবো, অমুক তমুকের জন্যই কি লাগবে তা না। আপনি নিজেকে স্বাবলম্বী বানাচ্ছেন। আপনি অনলাইনে বিজনেস করতে গেলে আপনার ইংলিশ ভালো জানতে হবে, আপনি ইংলিশে কথা বলা জানতে হবে, ইংলিশে মেসেজগুলি আসলে সেটা রিপ্লাই দিতে হবে। সুতরাং ইংলিশ আমাদের সব কিছুর জন্য লাগে। বাংলাকে আমরা ভালোবাসি, কিন্তু বাংলা ভাষাটা আমরা বুঝি। যেহেতু ইংলিশরা বানিয়েছে এই সফটওয়্যারগুলি, তাহলে তাদের মতো চলতে হলে তাদের পথেই হাঁটতে হবে, তাদের কথাই শুনতে হবে, তাদের মতো করে ইংলিশটা বলতে হবে। সুতরাং আমরা স্বাবলম্বী হতে চাই, আমরা নারীদেরকে স্বাবলম্বী বানাতে চাই। সবাই যেন একযোগে সুন্দর করে কাজ করতে পারে। আমাদের প্রতিষ্ঠানে যারা আছেন তারা যেন একটু এক্সট্রাঅর্ডিনারি কিছু শিখে যায় আমাদের কাছ থেকে, যার জন্য আমাদের এই আয়োজন স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টার। তো আপনার বয়স যদি ৪০-৫০ যাই হোক, আপনি যে ক্লাসে চান সেই ক্লাসে ভর্তি হবেন, পড়ালেখা করবেন, প্লাস কাজ শিখবেন, দুটোই পারবেন। যে দেশের বাইরে বা দেশে যে কোনো জায়গায় থাকেন আপনি করতে পারবেন, পড়তে পারবেন, অনলাইনের মাধ্যমে, অফলাইনের মাধ্যমে দুটোই। আপনি আসতে না পারছেন, আপনি অনলাইনে ক্লাস করবেন। সুতরাং আমাদের আজকের ভিডিও এখানে রাখছি। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো বিষয় নিয়ে, নেক্সট কোনো পর্বে। তো আজকের ভিডিও এখানে রাখি। আল্লাহ হাফিজ। নারী বোঝা নয়, নারী সম্পদ, এই স্লোগানটা সবার মনে রাখবেন।